তালিকা চূড়ান্ত হওয়ার পরে আমরা আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে সেটি জানাতে পারব।
মুমূর্ষু অবস্থায় কেউ রয়েছে কিনা আর কিভাবে হামলাটা হলো?
অবশ্যই কয়েকজন আমাদের সিসিইউতে রয়েছেন, তিন থেকে চারজন শিক্ষার্থী, আর অন্যান্যরা চিকিৎসা এখানে চিকিৎসা দেওয়া হচ্ছে, কিন্তু পর্যাপ্ত চিকিৎসা নেই, যার জন্য অনেকে এখান থেকে চলে গিয়েছেন, যেহেতু ডাক্তার নেই। আমরা আসলে জানি না কত কবে কবে নাগাদ বা কতক্ষণের মধ্যে সবাই সুস্থ হয়ে ফিরবেন বা আদৌ সবাই সুস্থ হতে পারবেন কিনা, সেটি আমরা শঙ্কা করছি। এবং আমরা আজকেই মূলত আবার আজকে মোটামুটি পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে আমরা সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আবার আমাদের বিক্ষোভ কর্মসূচিটি চলমান রাখবো এবং এখান থেকে আমরা যে কোনো একটা জায়গা থেকে ঘোষণা দিয়ে আমরা মিছিল বের করবো ইনশাআল্লাহ।
আপাতত কর্মসূচির কোনো ঘোষণা নেই।
না, এখনো ঘোষণা হয়নি।
আমি সাক্ষাৎকার দিচ্ছি। আমার এক ফ্রেন্ড, আমরা যাচ্ছিলাম, তো ছাত্রলীগ তারা পিছন থেকে আকস্মিক হামলা করে। তো আমার ফ্রেন্ড খুবই গুরুতর আহত হয়। ওর একটা চোখ, মানে ওর বাম চোখটা সম্পূর্ণ মানে নেই, এমন অবস্থা, এমন মানে চোখ ছাত্রলীগের ইয়ে ইটের আঘাতে ওর চোখটা একেবারে পুরো ইয়ে হয়ে গেছে, মানে হ্যাঁ হ্যাঁ মানে চোখের মাঝখানে ইটা ঢুকে গেছে।
চোখে বেরিয়ে গেছে।
তো ওরে হচ্ছে আমি নিয়ে আসছি, কিন্তু ওরে হচ্ছে আমি এখন পাচ্ছি না।
কোথায় পাচ্ছেন না, কোথায় নিয়ে
চোখের কি হয়েছে বললেন আপনি?
মানে
বেশি
আসছেন সেটা বলেন।
চোখের ভিতরে হচ্ছে ইটা ঢুকে গেছে।
আঘাত পেয়েছে।
এদিকে তাকান ভাই, কোথায় কোথায় নিয়ে আসছেন, কোথা থেকে পাচ্ছেন না?
আমি হচ্ছে মেডিকেল ওইখানে নিয়ে গেছি এবং আমাকে হচ্ছে ডাক্তাররা বের করে দিছে, কিন্তু আমি ওরে পাচ্ছি না।
মানে আপনি নিয়ে আসছেন Dhaka medical emergency, you should be said this, এটা বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আপনি নিয়ে আসছিলেন মেডিকেলে ইমার্জেন্সিতে বলেন।
হ্যাঁ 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 ইমার্জেন্সিতে নিয়ে আসছি, কিন্তু ওরে আমি এখন পাচ্ছি না। আমাকে ডাক্তাররা ওইখানে থাকতে দেয়নি, মানে সবাইকে তো বের করে দিছে, মানে রোগী বেশি হওয়ার কারণে, এই কারণে হচ্ছে আমি বের।
আটকে রেখেছে এমনই কথার পরিপ্রেক্ষিতে কিন্তু একত্রভাবে এই এক হয়ে টিএসসি থেকে শিক্ষার্থীরা আমরা একটু এই যে একজন সাধারণ একজন শিক্ষার্থী আসলে তিনি।